কখনো সত্য ছিল আলোর অঙ্গীকার, পথের দিশারি, তৃষ্ণার্ত মনে শান্তির বার্তা। আজ সেই সত্য যেন নির্বাসিত, মিথ্যার দরবারে নত যেন সভ্যতা। যারা আজও সত্যের দীপ্তিতে ভাস্বর, তাদের কণ্ঠ চেপে ধরে ষড়যন্ত্রের সাঁড়াশি। মিথ্যা সর্বক্ষণ সজাগ ছায়ার মতো সত্যের বুক ছিঁড়ে দিতে আগ্রাসী। মিথ্যা এখন ধর্ম, মিথ্যা এখন আইন, মিথ্যার মুখোশে ঢেকে যায় মানবতা। অন্যায়ের ঘা দেখাতে কেউ পায় না সাহস, মিথ্যার বিরুদ্ধে প্রতিবাদ যেন শুধু ব্যর্থতা। রাস্তার প্রান্তে দাঁড়িয়ে থেকে যায় ভাষা, ভেঙে পড়ে নিরীহ আত্মা, ভিতরে আর্তনাদ। সত্যের যাত্রী নির্বাক যন্ত্রণা বুকে নিয়ে হাঁটে, মিথ্যার মিছিল চূর্ণ করে সত্যের নীরব প্রতিবাদ। সমাজের শিরায় শিরায় বিষ ঢুকিয়ে মানুষের স্বপ্ন তছনছ করে মানচিত্রে আঁকে অবক্ষয়ের ছবি, মিথ্যাকে করে প্রতিষ্ঠিত ক্ষমতার জোরে। আজ সত্যের জন্য নেই বেদি, নেই বিজয়, শুধু আছে গোপন কান্না বরফ চাপা আগুনের ক্ষতে। যন্ত্রণার অনুরণন লুকিয়ে থাকে সত্যের হৃদস্পন্দনে, পারে না উচ্চারণ করতে সত্যমেব জয়তে। সত্য আজ মৃতের মতো নীরব, কিন্তু মৃত নয়, এখনো রয়েছে অপেক্ষায় এক অবশ্যম্ভাবী প্রত্যাবর্তনের। সেদিন ন্যায়ের আকাশে উঠবে সত্য সূর্য আপন মহিমায়। আজ যারা সত্যকে নির্বাসনে পাঠিয়েছে, তাদেরই তৈরি মিথ্যার শিকার হবে কাল। সত্য আগুন হয়ে একদিন জেগে উঠে পোড়াবে এতদিনের জমানো মিথ্যার কঙ্কাল।